তার একমাত্র কন্যাকে সুশিক্ষিত বানানোর জন্য ঢাকায় চলে গেলেন। সাভার একটা বাসা ভাড়া নিলেন, বিটিকে একটা উন্নত ডিগ্রি কলেজে ভর্তি করলো। আল্লাহর বান্দা আমার বন্ধুর একটা ছোট্ট ফ্যাক্টরিতে জব করেন। এ দুনিয়ার মুসলমান আমার ভাইরা রে, কথাগুলো দিল দিয়ে শুনবেন। এই আয়াতটা বোঝার জন্য বন্ধুরা আমি সহজ করছি। আমার বন্ধুরে আয়াতের শানে নজুল বলবো, একটু পর বলবো। আমার বন্ধু আল্লাহর বান্দা বিটিকে সুশিক্ষিত বানানোর জন্য ঢাকা যা বাসা ভাড়া করলেন, ডিগ্রি কলেজে বিটিকে ভর্তি করলেন, ফ্যাক্টরিতে ছোট্ট একটা জব করে, রাত দিন 24 ঘন্টা হাড় পরিশ্রম করে। আমার বন্ধুরে প্রতিষ্ঠানের ডিউটিতে আছে, আবার ওভার টাইম করে, শুধু বিটির উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আমার বন্ধু বাবা একবার সুন্দর করে মার বাবা আর বিটি আমার বন্ধুরে সংসার চলতেছেন। 2, 4, 6 মাস বাদে বাবা নজর করে দেখে রে বিটিটা তার বাসায় প্রতিদিন ফেন্ট নিয়ে আসেন। ফেন্ট আবার বর্তমান দুই প্রকার, একটা হলো গার্লফ্রেন্ড আর একটা হলো বয়ফ্রেন্ড। কথা কন, আরো জোরে বলেন। আমাদের দেশে আজ থেকে 20-30 বছর আগে মেয়েরা সই পাইত, তোর নাম কি? বলে উম্মে কুলসুম। বলে আমার নাম তো উম্মে কুলসুম, তাহলে তুই আমার সই হলো। তোমার নাম কি? বলে আমার নাম আব্দুর রহমান। আমার নাম আব্দুর রহমান, তাহলে তুই আমার মিতা হইলি। আমার বন্ধুরে মিতা পাচ্ছে কি পাতে নাই? আল্লাহর বান্দিরে সই পাচ্ছে কি পাতে নাই? এখন ডিজিটাল যুগে বন্ধুরে ওই আর বন্ধুরে ওই আঞ্চলিক ভাষা চলে না, এখন মিতাও চলে না, সই চলে না, এখন হলো পেন। পেনটা আবার বন্ধুরে দুই প্রকার, একটা হলো বয়ফ্রেন্ড আর একটা হলো গার্লফ্রেন্ড। এখনকার যুগের ছেলেরা আমার বন্ধুরে 1500 মিনিট আর বন্ধুরে কমপক্ষে 50 জিবি 900 টাকা দিয়ে বন্ধুরে 900 টাকা দিয়ে নেট টাকা নেয়। ম্যাথ কতদিন মুরসালিন হ্যাঁ, এক মাস পর্যন্ত সারা রাত বেলা ল্যাপ কম্বল মাথার দিয়ে গেতারা আগে দিকের হাতে খালি আয়াতুল কুরসি পড়ে। কথা কন, আয়াতুল কুরসি পড়ে না? ছেলেরাও পড়ে, মেয়েরাও পড়ে। মা ডাক দেখায়, আব্বু কার সাথে কথা বললে? বলে আমার গার্লফ্রেন্ডের সাথে। একদিন বাসায় নিয়ে এসো। আবার মেয়ের মা জিজ্ঞেস করে, আম্মু কার সাথে কথা বললে? বলে আমার বয়ফ্রেন্ডের সাথে। এদিকে অনেকগুলো কথা আছে বন্ধু, যদি বলতে যাই আমার সময় কুলাবে না। আমার বন্ধু চলুন, বাবা চিন্তা করলেন আমার বেটি প্রত্যেক দিন ফ্রেন্ড নিয়ে আসে, বন্ধুর ফ্রেন্ড ভালো আছে, বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড। বাবা চিন্তা করলেন নাটক থেকে আমার বেটি ঢাকায় নিয়ে এসেছি, ঢাকায় তার আপনজন কেউ নাই, কোনো আত্মীয় স্বজন নাই। যদি একটা তার গার্লফ্রেন্ড থাকে, তার সঙ্গী হলো সতী, তার একটা সুখী হলো, তার বিপদ আপদে অনেক সময় তার কাছে শেয়ার করতে পারবে। আমার বিটির মা নাই, এমন কিছু কথা আছে আমার সাথে বাবার সাথে শেয়ার করতে পারবে না, বান্ধবীর সাথে শেয়ার করে সে একটু হালকা হবে। বাবা এই চিন্তা ভাবনা করে কোনো কিছু বলে না। প্রত্যেক দিন আমার বন্ধুরে ওই বান্ধবীকে নিয়ে আসেন। হঠাৎ করে বাবা একদিন বেটির ঘরের দিকে তাকায় দেখে সর্বনাশ, আমার বেটিকে নিয়ে আমি কি স্বপ্ন দেখতেছিলাম, আল্লাহ আমি কি স্বপ্ন দেখলাম, আমার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হইয়া গেল। বাবা বন্ধুরে বিটির দিকে তাকায় দেখে ওই বান্ধবীর সাথে বিটি ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করছে। তার মানে বাংলার আঞ্চলিক ভাষা হলো সমকামিতা, আমাদের সামনার আঞ্চলিক ভাষা বলা হয় মহিলা মহিলা জেনা করা। মহিলা মহিলা জেনা করাকে এটাকে বলা হয় ট্রান্সজেন্ডার, ভালো শুদ্ধ ভাষা হয় সমকামিতা। আমি আপনাদের কাছ থেকে একটা মাসলা জানতে চাই, বলেন তো মহিলা মহিলা অথবা পুরুষে পুরুষে জেনা করা কি জায়েজ? আরো জোরে কোন, আরো জোরে বলুন। যদি কোনো দল বলেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, ফুরফুরা, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, সালারবাগ, ন্যাংটা বাবা, খাতা বাবা, গরম বাবা, ঠান্ডা বাবা, উঁচা বাবা, দোবা বাবা, লম্বা বাবা, খাটো বাবা, মুলা বাবা, কাঠল বাবা, চট বাবা, আছে না এরকম বাবা, খিচুড়ি বাবা, পাগলা বাবা, যত বাবা বলেন, হিন্দু, বৌদ্ধ, কামার, কুমার, জেলে, তাঁতি, আদিবাসী, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, আমার বন্ধুরা যত জাতি আছে, বলুন তো মহিলা মহিলা কি জেনা করা যায়? বাবার মাথায় স্ট্রেস হইয়া গেল, আল্লাহ তুমি কি দেখাইলা, আমি কাকে নিয়ে স্বপ্ন দেখছি রে, আমি আমার জীবন জৈবন বিসর্জন দিলাম, অন্য জায়গায় বিবাহ বন্ধনাবদ্ধ হইলে আমার একটা স্ত্রী হইতো, সারাদিন মিল কারখানা চাকরি করব, শরীর ক্লান্ত হবে, স্ত্রী কাছে শুবে, আমার ক্লান্ত দূর হইয়া যাবে। সব লাথি মারলাম, আমি কি স্বপ্ন দেখলাম মালিক। সকালবেলা তার বাবা তার বিটিকে ডাকলো ঘরে, মা রে তুমি একটু আমার কাছে আসো মা, তুমি কালকে রাতে আমাকে কি দেখাইলা আম্মু, আমি তো জীবনেও কল্পনা করছিলাম তুমি এই রাস্তায় চলবা। মা রে এখনো সময় আছে মা, ওই পথ থেকে ফিরে আসো। বিটি বাবার কোন প্রশ্নের জবাব দিল না, বিটি শুধু জবানটা বন্ধ করে তার রুমে যায়। বন্ধুরে ওই যে ল্যাপ কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়লো। 3 দিন যায়, বিটি বাবার সঙ্গে কোনো কথা বলে না, বিটি খানাও পাক করে না। আল্লাহর বান্দা বাইরে হোটেল থেকে খানা খেয়ে এসে এক পর্যায়ে বিটি 3 দিন পর চতুর্থ দিনের দিন ঠান্ডা মাথায় চিন্তা করলো, আমার বাবা রাস্তার কাটাকে দূর করতে হবে। একটা বড় ওষুধের দোকানে গেলেন, আমার দামি পরে বন্ধুরে মেডিসিন কিনলেন। রে বন্ধুরে, যেইটাকে বলা হয় বেশি পাওয়ারের গমের বড়ি, বাবাকে চতুর্থ দিন দুধের মাধ্যমে আমার দুধের মধ্যে মিক্সার করে বাবাকে বড়িটা খাওয়া দিল। বাবা বিছনার মধ্যে আমার বন্ধুর অচেতন হয়ে পড়ে আছেন। এমন সময় রাত্রি গভীর রাত্রিতে বিটি ঠান্ডা মাথায় নিজের জন্মদাতা পিতাকে নিজের মিয়া নির্মম ভাবে হত্যা করলো।
নাউজুবিল্লাহ নাই, আউযুবিল্লাহ নাই। ইনে ওয়াজ কি এই যুবকের করতেছি না ইস্তাসান্দা কবরস্থানে? তাহলে আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ জোরে বললি বক্তার বলার একটু সুবিধা হয়। শুধু আমার বন্ধুরা ফেসবুক দেখলাম রাত্রিতে, আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ তুমি এটা কি দেখাইলাম? বাবা তো বন্ধুরা জবাই করছে করছে, বাবার পৃথিবীতে নাই। লাইভ চালু করে ফেসবুক চালু করে সাদা চাকুটা বাবার বন্ধুর সিনার মধ্যে কসকস করে মারতে চার ডাক দেখা, তামাম পৃথিবীর বাবারা তোমরা সাবধান হয়ে যাও। আমার বাবার চরিত্র খারাপ, আমার বাবা আমার দিকে কুদৃষ্টি দেয়, আমার বাবা আমার দিকে কুনজর দিয়েছে, আমার বাবা আমার সঙ্গে রেপ করেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন মালিক। আমি দেখে ভাবলাম আল্লাহর আজ থেকে 1500 বছর পূর্বের জাহিলিয়াতকে হার মানা দিছে। এরা দুনিয়ার মুসলমান, আজ থেকে 1500 বছর পূর্বে ও দুনিয়ার মুসলমান, আমার আপনার পয়গাম্বরের পূর্বের নবী ছিল হযরত ঈসা নবী। ঈসা পয়গাম্বরকে আমার বন্ধুরে, ঈসা পয়গাম্বর থেকে নিয়ে আমার আপনার পয়গাম্বর পর্যন্ত দূরত্ব ছিল 500 বছর। কত বছর? আরো জোরে বলুন না বন্ধু। এই 500 বছরের মধ্যে কোন নবী পয়গাম্বর আসে নাই, তামাম পৃথিবী অন্ধকারটা ডুবে গিয়েছিল। আমার ভাইরা রে, লম্বা করতে চাই না বন্ধু, কোন রাহবার নাই, কোন আলেম নাই, কোন নবী নাই, কোন সাহাবায়ে কেরাম নাই, কোন পথ প্রদর্শক নাই। কে বন্ধুরা ডান রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা কে দেখাবে? এমন কোন ব্যক্তি বন্ধুরে ছিল না আমার বন্ধু। এই 500 বছরের মধ্যে পুরা পৃথিবী অন্ধকার ডুবে গেল। কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, এইটা বন্ধুরে মানুষ তো মিস করতে পারতো না, পার্থক্য করতে পারতো না। আমার ভাইরা রে, নিজের ভাই নিজের বোনকে স্ত্রী হিসাবে ব্যবহার করেছে। আমি ফেসবুকটা দেখে বন্ধুরে আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ এটা কি দেখাইলা, বাংলাদেশে আসমান নদী ভেঙে পড়বে, বা নিজের বাবা কোনোদিন নিজের মেয়ের সঙ্গে রেপ করতে পারে। আমার বন্ধুরা, আমরা হুজুকে বাঙালি, কোন জিনিস বন্ধুরা তাহকিক করি না, না তাহকিক করে বন্ধুরা একটা বাবা চিন্তা করি। যখন 3 দিন পর বন্ধুরে প্রশাসক যখন ওই মেয়েকে অ্যারেস্ট করলো, তাকে যখন বন্ধুরা রিমান্ডে দিল, আল্লাহর বান্দি সমস্ত সত্য ঘটনাগুলো খুলে বলছেন, স্যার আমার বাবার মতো চরিত্রবান মানুষ পৃথিবীর আদালতে একটা নাই। আমার বাবা আমাকে জীবনে সবচেয়ে বেশি মহব্বত করছে স্যার। আমার বাবা অন্য জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারত, আমার বাবার জীবন জীবন সব আছে, কেবলমাত্র 40-45 বছর বয়স, আমার বাবা আরো 20-30 বছর সংসার করতে পারবে। আমার বাবা আমাকে স্টাবলিশ করার জন্য, সুশিক্ষিত বানানোর জন্য আমার বাবা গ্রামের পরিবেশ থেকে ঢাকায় নিয়ে আসলো, আমার সমস্ত খরচ বহন করে স্যার। আমি আমার মাথার মধ্যে শয়তান ভর করেছিল, আমি আর কোনো কিছু বুঝি নাই, চোখ অন্ধ হয়ে গেছিল। ও স্যার, আমার বাবা নিষ্পাপ, আমি নিজে হাতে হত্যা করেছি।
আমি বলতে চাই বন্ধুরে, আমি যে আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করছি, এটা বোঝার জন্য উদাহরণ বন্ধুরে বোঝার দরকার। যেই বাংলাদেশে নিজের মা বাবার কাছে নিজের বেটি নিজের সন্তান নিরাপদ না, সন্তানের কাছেও মা বাবা নিরাপদ না। স্বামী 10 বছর হলো প্রবাসে থাকে, বিদেশ থেকে হার পরিশ্রম করে রডের কাজ করে, ইটের কাজ করে, বালুর কাজ করে, বিভিন্ন মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুকারাশির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে উট চড়ায়, সেই টাকা বাংলাদেশে পাঠায়, সেই টাকা মেয়েরা নিয়ে তার ফুটানি, তার প্রতি মাসে মাসে থ্রি পিস, প্রতি মাসে মাসে তার আমার বন্ধুরা মেকআপ লাগে হাজার হাজার টাকা, ওইরকম ফুর্তি করে, ওইরকম প্রতি মাসে মাসে বোরকা চেঞ্জ করেন, এমন বোরকা পরে পুরুষদেরকে দাদার মধ্যে ফেলা দেয়, অথচ মূলত তার চেহারা ভালো না, বোরকাটা এমন টাইট বোরকা পরে পুরুষদেরকে তাদের চোখ দাদার মধ্যে ফেলা দেয়। এমন ভাবে আমার বন্ধুরে পাঙ্কু মেরে ঘুরতে ঘুরতেই আমার বন্ধুরে বয়ফ্রেন্ডের সাথে বাসায় নিয়ে এসে পরকীয়া করে 3 থেকে 5 বছরের শিশু বাচ্চা বাস্তব চোখে দেখছেন। এখন ওই বাচ্চা তো পটর পটর কথা বলেন, দাদির কাছে যদি বলে দেয়, গ্রামের যাওদের কাছে যদি, পাড়ার প্রতিবেশীর কাছে বলে দেয়, পরকীয়া প্রেমিককে লইয়া নিজের পেটে নারী সুরা দন সন্তানকে নিজের জনম দুঃখনী মা এই বাংলাদেশে গলায় টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেয়। এই বাংলাদেশে। অথচ আমরা গান গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা সোনার বাংলা। এই যে উত্তরবঙ্গে কয়েকদিন আগে একটা ছোট্ট মাসুম বাচ্চার তার শরীরের লাশ 152 টুকরো করলো। এটা সোনার বাংলা। এটাকে সোনার বাংলা বলা হয়।
সোনার বাংলা ওই সময় হবে যখন বাংলাদেশের মানুষ কোরআনের সুশীল ছায়ার নিচে আসবে। কোরআন যেরকম সোনা, সারা মানুষ তারা কোরআনের সুশীল ছায়ার নিচে আসবে, সকল মানুষ সোনার মানুষ হয়ে যাবে। কথা বলে থাকেন, ঠিক বললাম না ঠিক বললাম?
কোরআনের সুশীল ছায়ার নিচে ছাড়া যে যত কথাই বলুক, অমুক মার্কাই দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক,
অমুক মার্কাই দিলে ভোট, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, প্রত্যেকটা কথার মধ্যে সেরেকদার জর্জরিত, শান্তি আর সুখ দেওয়ার একমাত্র মালিককে আরো চিল্লা বলতে হবে কে?
আব্দুল মতিন ভাই টেজে আসলে ভালো হয়। আপনি একজন আমাদের ইসলামী সংগঠনের দায়িত্বশীল আলেম মানুষ, আসুন। তারপরে ওই শরীফ আসুন, পিছনে সিট আছে, বসো।
খারাপ লাগতেছে আপনাদের? তাহলে এই বাংলাদেশে কেন আল্লাহ পাক কোরআন শরীফের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা হলো 6666 আয়াতের সর্বশেষ আয়াত। শানে নজরুল শুনেন, এই যে আয়াত আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, এই আয়াত কোরআন শরীফের 6666 আয়াত বিশিষ্ট কোরআন শরীফ 6666 আয়াত আল্লাহর নবীর উপরে যে ধারাবাহিকভাবে মক্কায় 10 বছর, মদিনায় 13 বছর, ইন টোটাল 23 বছর যাবত আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করেছেন। এই 23 বছর যাবত যে 6666টি আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন, সেই নাজিলকৃত সর্বশেষ আয়াত হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। আমার এখন প্রশ্ন হলো, আল্লাহ পাকের কাছে আমি প্রশ্ন করতে চাই, সেটা হলো এই ঈমানের মতো বড় একটা সম্পদ আছে, মুসলমানদের সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। কথা বলেন, একজন কাফের আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য হলো মুসলমান হবে ঈমানওয়ালা, কাফের হবে ঈমান ছাড়া। কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? সম্মানিত সুধী, বাংলাদেশের বহুত হিন্দুরা আছে দাঁড়িয়ে রাখে, পাঞ্জাবি গায়ে দেয়, আবার ভারতের কতগুলা সিং আছে ওরাও সুন্দর পাগড়ি বাঁধে, খুব চমৎকার পাগড়ি। নরেন্দ্র মোদী আমার বন্ধুরে, এটা নব্য আবু জেহেল সারা পৃথিবীর, ও বাটপারো আমার বন্ধুরে পাগড়ি বাঁধে। হুজুর আমরাও পাগড়ি বাঁধি, নরেন্দ্র মোদী পাগড়ি বাঁধে। সম্মানিত সুধী, ওদের পাগড়ি আর আমাদের পাগড়ির মধ্যে পার্থক্য হলো আমরা টুপি সহ পাগড়ি পরি, ওরা টুপি নবীর সুন্নাত পরে না, শুধু পাগড়ি বাঁধে। ওদের পৈতৃক, ওদের পূর্বপুরুষদের একটা কালচার, সেইটা তারা বাস্তবায়ন করে, সেই জন্য তারা পাগড়ি বাঁধে। পাগড়ি বাঁধলেই, দাড়ি রাখলেই, জুব্বা গায়ে দিলেই কি মুসলমান? কথা বলেন। অথচ তারা পাগড়ি বেঁধে জুব্বা গায়ে দেয়, সকালবেলা ঘুম থেকে উঠেই তুলসী গাছের নিচে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভগবতী ভগবত বুস্তানং ধর্মস্য তত ধর্মচিজম মোহন পরিত্রাং সাধনং হং শান্তি নারায়ণ শ্রীমদ্ গীতা সাবৃত সীতা ব্রহ্ম বলি ব্রহ্ম বিদ্যা জয় জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, বল হরি হরি বলো, বলে না বলে না। তাহলে আমরা বন্ধুর পাগড়ি বাঁধলেন, জুব্বাও গায়ে দিলেন, মুখের মধ্যে দাঁড়িয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে যে দাঁড়িয়ে, দাঁড়িয়ে আমার নাই, ইব্রাহিম হাজির অত বড় দাড়ি নাই। কথা বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দাঁড়িয়ে আছে আমার বন্ধুরা নাভি পর্যন্ত, তাই কি মরলে ওকে জান্নাত দিবে? মইরে দেখ ফেরেশতা বাটাম নিয়ে বসে আছে। কথা বলতে থাকেন, ঠিক বললাম না ঠিক বললাম? আমার বন্ধুর একটা মুসলমান আর একটা বন্ধুর ইমানদারের মধ্যে পার্থক্য হলো আমার ইমান থাকা লাগবে। আর একজন মানুষের মধ্যে যখন ইমান পরিপূর্ণতা আসবে, ওই লোকের মধ্যে নবীর পুরা সুন্নত বাস্তবায়ন হয়ে যাবে। দাড়িও থাকবে, মাথায় সুন্নতের টুপি থাকবে, জুব্বা থাকবে, পকেটে মেসাক থাকবে। আমার বন্ধুরে পকেটে মেসাক করা বন্ধুরে কেন রাখবেন? মেসাক যদি পাঁচ ওয়াক্ত নামাজে মেসাক করে নামাজ পড়ি, আমার আল্লাহ পাক প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে 27 গুণ সওয়াব বেশি দেয়।
এই সুন্নত এদেশের ইহুদি খ্রিস্টানরা তারা চক্রান্ত করে এই পকেটে একটা সুন্নত মেসাক এটা উঠাই দিছে, এরপরে আসছে টুথপেস্ট আর বিরাস। কথা বলেন, নবীর সুন্নত, একটা সুন্নত যদি আমি জিন্দা করতে পারি, গলা কাটা 100 শহীদের সওয়াব আল্লাহ পাক আমার আমলনামায় দিয়ে দেয়। তাহলে আল্লাহ পাক, আমি যে বিষয়টা বুঝাইতে যাচ্ছি, আমার ওয়াজ এগিয়ে না, আমি যদি এত ওয়াজ করে দিলে বড় হুজুর কত খরচ করবে। সম্মানিত শুধু সেটা হলো এই, এটা হলো আয়াত কিন্তু শেষ আয়াত। তাহলে আল্লাহ পাক নাজিল করতে শেষ আয়াতের মধ্যে ঈমান এত বড় একটা সম্পদ, সেই ঈমানের কথা আল্লাহ বলল না,
নামাজের কথা বলল না। যারা অর্থ সম্পদ মালি নেশাবায় হজ একটা মৌলিক ইবাদত, একটা মুসলমানের জন্য জীবনে একবার হজ ফরজ হয়, কয়বার হয়? সে যদি আসমান তম্বি কোটিপতি হয়, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোটিপতি, তার জীবনে হজ ফরজ কয়বার? আরো জোরে বলুন কয়বার বন্ধুরে?
আমাদের দেশে বর্তমানে অনেক মানুষ বন্ধুরা উমরার ঢল নেমে গেছে, অনেক মানুষ আমরা উমরা করি, উমরা করে।